দূর করতে। যদি তুমি রোগাক্রান্ত হও, যদি তুমি অসুস্থ থাকো, যিশু বলছেন আমি তোমাকে সুস্থ করব। যদি তোমার জীবনে প্রবলেম থাকে যা অন্য কেউ সমাধান করতে পারছে না, যিশু বলছেন আমি সমাধান করব। আজকের আপনি হয়তো কষ্টের মধ্যে রয়েছেন, আজকের আপনি হয়তো ব্যথার মধ্যে রয়েছেন, যিশু বলছেন আমি তোমার ব্যথা দূর করব। তিনি পারেন আপনার সমস্যাকে দূর করতে, তিনি পারেন আপনার ব্যথাকে দূর করতে, তিনি পারেন আপনার জীবনে মুক্তি নিয়ে আসতে, তিনি পারেন আপনার নেশাকে দূর করতে। প্রিয় বন্ধু, বড়দিন মানে মদ খাওয়া নয়, বড়দিন মানে নেশা করা নয়। মনে হচ্ছে এটা একটা নেশা করার সিজন অনেকের কাছে। অনেকের কাছে এই সময় একটু দারু খেয়ে, একটু মদ খেয়ে, একটু মাতলামো করা, একটু নাচ গান করা, এটাই হচ্ছে বড়দিন। কিন্তু প্রিয় বন্ধু, বড়দিন ওটা নয়। দিনটা অনেক ছোট, দিনটা অনেক ছোট, কিন্তু দিনটার গুরুত্ব অনেক বেশি। এই দিন সেই দিন যেদিন যিশু আপনাকে ভালোবেসে তার নিজের জীবন দিয়েছেন, যেন আপনি এবং আমি ঈশ্বরের কাছে পবিত্র, ধার্মিক ও ন্যায়ী হতে পারি। ঈশ্বরের বাক্য বাইবেল বলছে আমাদের এই দেহ হচ্ছে ঈশ্বরের মন্দির। এখানে যীশু খ্রিস্ট থাকেন, এখানে যিশুর আত্মা থাকে। যেন এই মন্দির আমরা নষ্ট না করি, যেন এই মন্দির দারু দিয়ে, মদ দিয়ে, গাঁজা দিয়ে, বিড়ি সিগারেট দিয়ে আমরা নষ্ট না করি। এই মন্দির ব্যভিচারের জন্য নয়, এই দেহ খারাপ জিনিস দিয়ে পূর্ণ করবার জন্য নয়। যীশু খ্রিস্ট বলছেন আমি এসেছি তোমাদেরকে নতুন জীবন দেবার জন্য। হ্যাঁ প্রিয় বন্ধু, আজকে হয়তো আপনি নেশার মধ্যে পড়ে রয়েছেন, আর সেই নেশার কারণে পরিবারের সমস্যা, সেই নেশার কারণে পরিবারে দ্বন্দ্ব, সেই নেশার জন্য বাড়িতে অশান্তি। আপনি চাইলেও সেই নেশা ছাড়তে পারছেন না। আপনি হয়তো অনেক মেডিসিন খেয়েছেন আর ভাবছেন যে এবার হয়তো আমি নেশাটাকে ছেড়ে দিতে পারবো, কিন্তু সেই নেশা আপনি এখনো ছাড়তে পারছেন না। প্রিয় বন্ধু, যিশু বলছেন আমার কাছে এসো, আমি তোমার নেশা চিরতরে দূর করব। প্রভু যিশু বলছেন ডাক্তার পারবে না, কিন্তু আমি পারবো, কারণ আমি ডাক্তারদের ডাক্তার। প্রভু যিশু খ্রিস্ট বলছেন মেডিসিন ফেল হয়ে যাবে, কিন্তু আমি ফেল হব না, কারণ আমি মেডিসিনের থেকে অনেক বেশি শক্তিশালী। প্রিয় বন্ধু, প্রভু যিশু খ্রিস্ট সত্য, তিনি জীবন্ত। আর তিনি বলছেন তোমরা আমার কাছে এসো, আমি তোমাদেরকে সেই জীবন দেব যা কখনো হারাবে না। আমি তোমাদেরকে সেই সুখ দেব যা কখনো নষ্ট হবে না। আমি তোমাদেরকে সেই হৃদয় দেব যে হৃদয় আর কখনো ওই সমস্ত নেশা দিয়ে পূর্ণ করতে হবে না। আমি তোমাদেরকে সেই জীবন দেব যে জীবনে বিভিন্ন রকমের নেশা করবার জিনিস দিয়ে সেই জীবনটাকে ভরতে হবে না। যিশু বলছেন, আমার শান্তি দিয়ে সেই জায়গাকে আমি পূর্ণ করব। মদ, নেশা, বিড়ি, তাড়ি এই সমস্ত দিয়ে পূর্ণ করতে হবে না আমাদের জীবনকে। হয়তো আজকের আপনি সেই সমস্যার মধ্যে পড়ে রয়েছেন, নেশা আপনাকে সেখানে শেষ করে দিচ্ছে, ড্রাগসের নেশা আপনাকে কুরে কুরে খাচ্ছে, আপনি সেখান থেকে বেরোতে চেষ্টা করছেন কিন্তু আপনি পাচ্ছেন না। প্রভু যীশু খ্রিস্ট বলছেন, আমার কাছে এসো, আমি সাহায্য করব। প্রিয় বন্ধু, যীশু খ্রিস্ট শুধু মুখে বলেন না, তিনি শুধু মুখে বলেন না, তিনি কাজে করে দেখান। তিনি বলছেন, আমার কাছে এসো, আমি করে দেখাবো। প্রভু যীশু বলছেন, আমার কাছে এসো, আমি তোমাকে সাহায্য করব। জীবনের কঠিন পথে আমি তোমাকে চলতে সাহায্য করব। যখন দরজা বন্ধ, আমি তোমার জন্য দরজা খুলে দেব। যখন সময় তোমার তোমার বিপক্ষে, আমি তোমার জন্য রাস্তা তৈরি করে দেব। যীশু খ্রিস্ট আপনার জন্য পথ চেয়ে বসে রয়েছেন। প্রভু যীশু খ্রিস্ট আজকের কেকের থেকে বড় জিনিস আপনাকে দিতে চান। প্রভু যীশু খ্রিস্ট শুধু এন্টারটেনমেন্টের জন্য, এন্টারটেনমেন্টের থেকেও আরো বেশি কিছু আপনাকে আমাকে দিতে চান। যীশু খ্রিস্ট শুধুমাত্র সাধারণ নেশা ভানের থেকেও আরো বড় কিছু যা ঈশ্বর আমাদেরকে দিতে পারেন, তা তিনি আমাদেরকে দিতে চান। প্রিয় বন্ধু, আজ যিশুর কাছে আসুন, তিনি আপনার জীবনকে পরিবর্তন করবেন।